যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় বিচারের দাবিতে পুরুলিয়া জেলা শিক্ষা ভবনে তালা ঝোলালো শীর্ষ আদালতের রায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় শিক্ষা ভবনের বাইরে। এদিন চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা পুরুলিয়া শহরের জেলা শিক্ষা দপ্তরের মাঠে জমায়েত করেন। সেখান থেকে মিছিল করে শিক্ষা ভবনের মূল দরজার সামনে হাজির হন। সেখানে তালা ঝুলিয়ে দেন তারা।
মানব না। মুখ্যমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানব না।
আমাদের প্রতিশ্রুতির দরকার নেই। আমরা যারা নিজেদের যোগ্যতা, মেধা ও পরিশ্রমের ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, সেই চাকরি আমরা ফিরে পেতে চাই। নিজেদেরকে নির্দোষ কেন বলছি? তার কারণ আমাদেরকে সিবিআই নির্দোষ বলেছে, আমাদেরকে হাইকোর্ট নির্দোষ বলেছে, ভারতীয় বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কোর্ট অর্থাৎ অ্যাপেক্স কোর্ট, সুপ্রিম কোর্ট আমাদেরকে নির্দোষ বলেছে। তারপরেও যদি আমরা আমাদের নিজেদের যোগ্যতায় পাওয়া চাকরিতে না ফিরে যেতে পারি, তাহলে তার দায় সরকারকে নিতে হবে।
আপনাদের চাকরি হারানোর পিছনে সব থেকে বড় দায় কার? আপনাদের চাকরি হারানোর পিছনে
সেই সময় যে সমস্ত নেতা, মন্ত্রী, আমলা যারা বিভিন্ন দপ্তরে কাজ করেছে, মন্ত্রীরা, তারা সবাই দায়ী, তারা সবাই দায়ী আজকে আমাদের এই পরিণতির জন্য। আমরা কেন কষ্ট করব? আমরা কেন রোদে রোদে, ঠান্ডায়, বৃষ্টিতে আমরা ভিজে নিজেদের দাবি জানাবো? আমরা তো সবাই পরীক্ষা দিয়ে চাকরি করতে চেয়েছিলাম, আমরা তো সবাই স্কুলে পড়াতে চেয়েছিলাম।
মুখ্যমন্ত্রী আপনাদেরকে ডাকলেন ইন্দোর স্টেডিয়ামে, সেখান থেকে একটা বার্তা দিলেন এবং আপনাদেরকে স্বেচ্ছাকর্মী রূপে কাজ করার একটা
একটা কথা সবারই কাছে পরিষ্কার করে জানাতে চাই, এখানে আমরা যারা আছি, আমরা আগে বেশিরভাগ জন কোনো না কোনো প্রফেশনে ছিলাম, গভর্নমেন্ট প্রফেশনে ছিলাম। আমি যদি নিজের ক্ষেত্রে বলি, আমি একটা চাকরি ছেড়ে এসেছি। আমি 9-10 qualified, 11-12 qualified, upper primary 5 to 8 qualified। এরকম আমার মতো অনেকজন আছে যারা অনেক অনেক বেশি স্যালারির চাকরি ছেড়ে এসেছে শুধুমাত্র স্কুলে শিক্ষকতা করবেন বলে। আজকে তাদেরকে যদি ভলেন্টিয়ার টিচার বানানো হয় তাদের সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও, তাহলে এই অবিচার আমরা কি করে মানতে পারি? লজ্জা!
আছে, তাই আমরা চাই যে আমাদের চাকরি যেন সসম্মানে ফিরিয়ে দেওয়া হোক, মিরার ইমেজ আমাদের খুব দ্রুততার সঙ্গে প্রকাশ করা হোক। যোগ্যদের লিস্ট, এতদিন তো অযোগ্য অযোগ্য করে খুব মাথা খারাপ করা হচ্ছিল, তো আমরা এখন আর অযোগ্য লিস্ট থেকেও বেশি আমরা চাই আমাদের যোগ্যদের লিস্ট করা হোক, আর কোনোভাবেই যেন আমাদের বেতন বন্ধ না করা হয়। বেতন বন্ধ করলে আমাদের অনেকেই কিন্তু রাস্তায় বসতে হবে।
প্রকাশ করো, প্রকাশ করো।
আমি মল্লিকা মন্ডল, চিত্তরঞ্জন গার্লস হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
চাকরি।